নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's kitchen. আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু অত্যন্ত পুরনো দিনের একটা রান্না, সেটা হচ্ছে তিল পটল। তো এখানে আমি তিল 100 গ্রাম মতো নিয়ে আধ ঘন্টা যাবত এটাকে ভিজিয়ে রেখেছি। আর পটলের সমস্ত খোসা ছাড়িয়ে দিয়ে তেরচা করে চেরা চেরা দাগ করে নিয়েছি। তো আর এখানে রেখেছি লঙ্কা বাটা। তিল পটলের এটা প্রধান উপকরণ, লঙ্কা বাটা আর তিল বাটা। তো পটলের গায়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। আর পটলের গায়ে দেখুন এইভাবে তেরচা করে যে দাগগুলো করে নিয়েছি, তাতে করে কি হবে, নুন মশলাটা কিন্তু ভেতর অবধি যাবে। আর একটু চেষ্টা করবেন কচি পটল নেওয়ার। তো নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এরপরে কড়াইটা গরম করে নিচ্ছি তেল দিয়ে। তেল এখানে আমি 50 গ্রাম মতন তেল নিয়েছি 10টা পটলের জন্য। আর পটলগুলো ভাজতে বসিয়ে ওইদিকে আমি তিলটা বেটে রেডি করে নেব। পটলগুলো খুব বেশি ডিপ ফ্রাই করব না, একটু সাঁতলে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে এলেই বাকি রান্নাটা আমি তখন শুরু করব। তো চলুন একটু ঢাকা চাপা দিয়ে দিই, তাহলে ভেতর অবধি নুন মশলাটা কিন্তু যাবে। আমি এখানে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন পটলের মধ্যে কিন্তু একটু ভাজা দাগও এসেছে। তো এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই বাকি রান্নাটা আমি করব। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। কোনো ফোড়ন আমি এর মধ্যে ব্যবহার করছি না, একটু লক্ষ্য রাখবেন। লঙ্কা বাটা আমি এখান থেকে 1 থেকে 1.5 চামচ মতো ব্যবহার করেছি। ঝাল, নুন এগুলো সবই নিজের স্বাদ মতো ব্যবহার করতে হবে। বেটে রাখা তিল সেটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তিল থেকেও কিন্তু তেল ছেড়ে আসবে। এখানে আমি আন্দাজ মতো নুন এবং হাফ টিস্পুন হলুদ ব্যবহার করলাম। এরপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন তিল থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ভাজা পটলগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর আবারও তিলের সাথে পটলটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট 2-3 এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপর গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট এটাকে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন আবারও কিন্তু পটল এবং তিলের গা থেকে তেলটা রিলিজ করেছে। এবার যে বাটিটা তিল বেটে রেখেছিলাম সেটা ধোয়া একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি স্বাদ মতো। নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি কিছুটা জল দেব।
ব্যাস, এবার আবার নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই আমি কিন্তু রান্নাটা করছি। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা চাপা দিয়ে রান্না করলে সে রান্না কিন্তু খেতে সময় অবশ্যই লাগে রান্নাটা করতে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গাওয়া ঘি। রান্না আমাদের পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি এটা গরম গরম প্লেটে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সাথে তিল পটলের এই রেসিপি কিন্তু অসাধারণ লাগে, তাই অবশ্যই এই গ্রীষ্মের মরশুমে একবার এটা ট্রাই করে দেখতে পারেন। আর পটল কিন্তু অবশ্যই যেন একটু কচি হয় সেটাও খেয়াল রাখবেন। তো বন্ধুরা, নতুন কোনো রান্নার সাথে আবার পৌঁছে যাব। ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।